নমস্কার, আমি doctor Bodhisattva Chowdhury, consultant critical care এবং রিউমাটোলজিস্ট। আজকে আমরা আলোচনা করব গাউট বা বাত নিয়ে। গাউট জিনিসটা বেসিক্যালি কী? গাউট হলো ইউরিক অ্যাসিড জনিত সমস্যা। এখন প্রশ্ন হলো ইউরিক অ্যাসিড কী? ইউরিক অ্যাসিড হলো এক ধরনের কেমিক্যাল যেটা আমাদের শরীরে তৈরি হয় এবং যার অ্যামাউন্ট যদি শরীরে রক্তে বেড়ে যায় সেটা শরীরে বিভিন্ন জয়েন্টে গিয়ে ক্রিস্টাল হিসেবে জমা হয়। এই জমা হওয়ার কারণে সেই জয়েন্টগুলোতে ব্যথা হওয়া, লাল ভাব, ফুলে যাওয়া এগুলো হয় এবং সেখান থেকে প্রচণ্ড কষ্টের সৃষ্টি হয়। এই জিনিসটাকে বলা হয় বাত। বাত বিভিন্ন রকমের হতে পারে। এখন আগে আমাদের জানতে হবে ইউরিক অ্যাসিড বাড়ছে কেন। ইউরিক অ্যাসিড আমাদের শরীরে দুটো কারণে বাড়তে পারে। যদি শরীরে কোনো কারণে রক্তের ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যায়, মানে বেশি পরিমাণে ইউরিক অ্যাসিড খাবারের সঙ্গে শরীরে ঢোকে, অথবা যদি শরীর থেকে ইউরিক অ্যাসিড ইউরিনের সঙ্গে অ্যাডিকুয়েট অ্যামাউন্টে বেরিয়ে না যায়, সেটা কখন হয়? যদি কিডনির কোনো সমস্যা হয়। কিডনির সমস্যা হলে কিডনির কাজ হলো নর্মালি এক্সেসিভ ইউরিক অ্যাসিডকে শরীর থেকে ইউরিনের সঙ্গে বের করে দেওয়া। যদি কিডনি ঠিক করে কাজ না করে, কিডনি ইউরিক অ্যাসিড বের করতে পারবে না, সেটা শরীরে জমতে থাকবে আর এই ইউরিক অ্যাসিডটা রক্ত থেকে বেরিয়ে জয়েন্টে গিয়ে জমা হবে। তো শরীরে ইউরিক অ্যাসিড বাড়লে কি সবারই গাউট হয়? না, গাউট তাদেরই হয় যাদের বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যদি অন্য কোনো অসুখ থাকে, যেমন মেটাবলিক প্রবলেম, যেমন যদি তাদের ওজন খুব বেশি হয়, যদি তাদের সুগারের রোগ থাকে, যদি তাদের হার্টের রোগ থাকে, কোলেস্টেরলের রোগ থাকে বা ব্লাড প্রেশারের সমস্যা থাকে। এই সমস্ত পেশেন্টদের ক্ষেত্রে গাউটের সমস্যা বা বাতের সমস্যা একটু বেশি হয়। একটা খুব কমন সাধারণ মানুষের মনে ধারণা রয়েছে যে প্রোটিনজনিত খাবার থেকে বাত হয়, এটা কিন্তু ভুল ধারণা। বাতের সঙ্গে কিন্তু প্রোটিনের খুব একটা সমস্যা নেই। ইউরিক অ্যাসিড অ্যাকচুয়ালি হলো পিউরিন মেটাবলিজমের একটা এন্ড প্রোডাক্ট, মানে যে খাবারগুলোতে পিউরিনের অ্যামাউন্ট বেশি রয়েছে সেগুলো যদি শরীরে বেশি আসে তাহলে রক্তে পিউরিনের মাত্রা বাড়বে এবং ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়বে। এর ডিটেলসে আমরা একটু পরে আসছি। আগে আমরা বলবো যে গাউটের কী কী সিমটম হতে পারে। অনেক ক্ষেত্রেই দেখা যায় আপনার শরীরে রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা অনেকটা বেড়ে গেছে, কিন্তু আপনার জয়েন্টে সেটা খুব একটা জমা পড়েনি বা আপনার কোনো সিমটম তৈরি হয়নি। একে আমরা বলি আসিমটোম্যাটিক হাইপার ইউরিসিমিয়া। বেশিরভাগ ক্ষেত্রে আসিমটোম্যাটিক হাইপার ইউরিসিমিয়াতে কোনো ট্রিটমেন্ট বা ওষুধের প্রয়োজন পড়ে না, রেগুলার খালি ইউরিক অ্যাসিড লেভেলটা মনিটর করতে হয়। নেক্সট হলো acute gout attack. Acute gout attack কি? যখন হঠাৎ করে অনেকটা অ্যামাউন্টে ইউরিক অ্যাসিড ক্রিস্টাল জয়েন্টে জমা হয় এবং জমা হয়ে গিয়ে জয়েন্টের প্রচণ্ড ব্যথা, বেদনা, ফোলার সৃষ্টি করে, তখন সেটাকে আমরা বলি অ্যাকিউট অ্যাটাক। কোথায় বেশি হয়? পায়ের বুড়ো আঙ্গুলের গোড়ায়, খুব কমন জায়গা। তবে এটা ছাড়াও অন্যান্য জয়েন্টকেও এফেক্ট করতে পারে। অন্যান্য জয়েন্ট যেমন হাতের ছোট জয়েন্ট, কনুই, কবজি, হাঁটু, গোড়ালি। এছাড়া শরীরের প্রায় সব জয়েন্টে ইউরিক অ্যাসিড জমা হতে জমা হয়ে একটা অ্যাকিউট অ্যাটাক করতে পারে। অ্যাকিউট অ্যাটাকের সময় কিন্তু ইউরিক অ্যাসিডের লেভেল, মানে রক্তে ইউরিক অ্যাসিডের লেভেলটা দেখে খুব বেশি লাভ হয় না, কারণ অনেক ক্ষেত্রেই দেখা যায় অ্যাকিউট অ্যাটাকের সময় ইউরিক অ্যাসিডের লেভেল হয় নর্মাল রয়েছে, অনেক সময় কমও থাকতে পারে। নেক্সট হলো ক্রনিক গাউট। ক্রনিক গাউট কাদের হয়? যাদের বারবার দেখা যায় যে অ্যাকিউট গাউট হচ্ছে। বারবার অ্যাকিউট গাউট হওয়ার জন্য কোনো জয়েন্টে যদি বারবার ইউরিক অ্যাসিড ক্রিস্টাল জমা হতে থাকে, আস্তে আস্তে একসময় জয়েন্টটা নষ্ট হয়ে যায়, জয়েন্টের ওপরে লেয়ারগুলো ক্ষয়ে যায়, ক্ষয়ে গিয়ে সেখানে ইউরিক অ্যাসিড ক্রিস্টাল জমা হয়ে টোফাই বা এক ধরনের ডিপোজিশন তৈরি হয়। তারপরে দেখ মনে হয় চামড়ার নিচে কিছু কিছু জিনিস উঁচু উঁচু হয়ে রয়েছে জয়েন্টের উপরে, এটাকে বলা হয় ক্রনিক টোফেশিয়াস গাউট। এই ধরনের টোফাই জয়েন্ট ছাড়া এমনি চামড়ার নিচেও জমতে পারে। এইরকমই যদি ইউরিক অ্যাসিড ক্রিস্টাল কিডনির ভেতরে বা মূত্রনালীর ভিতর জমতে আরম্ভ করে, তখন সেখানে স্টোন তৈরি হতে পারে, যাকে আমরা ইউরিক অ্যাসিড স্টোন বলি। এই ইউরিক অ্যাসিড স্টোন হওয়া যদি দীর্ঘদিন ধরে ওরা ইউরিন অবস্ট্রাকশন করে, সেটা কিডনিকে এফেক্ট করে কিডনি ফেলিওর পর্যন্ত করতে পারে। এবার আসবো আমরা গাউটের ট্রিটমেন্টে। গাউটের ট্রিটমেন্টে কী করা হয়? যদি আপনার কোনো সিমটম না থাকে তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই কোনো ওষুধের কোনো দরকার পড়ে না। যদি আপনার অ্যাকিউট গাউট হয়, অ্যাকিউট গাউটে যেহেতু ইউরিক অ্যাসিড লেভেল খুব বেশি থাকে না, তাই ইউরিক অ্যাসিড কমানোর ওষুধ খুব একটা দেওয়া হয় না। যেটা দেওয়া হয় সেটা হলো ব্যথা কমানোর ওষুধ। ব্যথা কমানোর জন্য পেইন কিলার অথবা প্রয়োজন পড়লে কলচিসিন জাতীয় ওষুধ বা স্টেরয়েড জাতীয় ওষুধ, এবং খুব প্রয়োজন পড়লে জয়েন্টের মধ্যে স্টেরয়েড ইঞ্জেকশন দিয়ে ব্যথা কমানো হয়। যখন অ্যাকিউট এপিসোডটা চলে যায়, তারপর যদি দেখা যায় যে ইউরিক অ্যাসিড খুব বেশি আছে, তখন ইউরিক অ্যাসিড কমানোর জন্য ট্রিটমেন্ট নিতে হয়। এখন ইউরিক অ্যাসিড কমানোর ট্রিটমেন্টটা কী? সবচেয়ে কমন এবং ইম্পর্ট্যান্ট ট্রিটমেন্ট হলো ডায়েট মডিফিকেশন। কীরকম ডায়েট মডিফিকেশন করবেন? আপনার ডায়েট হ্যাবিটে পিউরিন রিচ খাবার কমাতে হবে। পিউরিন রিচ খাবার কোনগুলো? পিউরিন রিচ খাবার হলো সবচেয়ে বড় এক্সাম্পল হলো রেড মিট বা লাল মাংস বা মাটন বলুন। রেড মিটে প্রচুর পরিমাণে পিউরিন থাকে। রেড মিট ছাড়া আর কিসে আপনি প্রচুর পিউরিন পাবেন? সি ফুড, যে কোনো সামুদ্রিক মাছ। এটা ছাড়া আর্টিফিশিয়ালি সুইটেন্ড খাবার, যেমন প্যাকেট ফ্রুট জুস, যেখানে ফ্রুক্টোজ কন্টেনিং ম্যাটেরিয়াল বেশি দেওয়া থাকে। এছাড়া অ্যালকোহল, অ্যালকোহলে প্রচণ্ড পরিমাণে পিউরিন মেটাবলিজম বাড়ায়, শরীরে ইউরিক অ্যাসিডের লেভেল বাড়াতে পারে। যেটা আমাদের অত্যন্ত ভুল ধারণা যে প্রোটিন জাতীয় খাবার বেশি খেলে ইউরিক অ্যাসিড বাড়বে। প্রোটিন জাতীয় খাবারে কিন্তু ইউরিক অ্যাসিড বাড়ে না। স্পেশালি ভেজিটেবল প্রোটিন যেগুলো, সেগুলো দেখা গেছে স্টাডিতে ইউরিক অ্যাসিড বেশি থাকলে বা গাউটে পেশেন্টদের ক্ষেত্রে পুরোপুরি সেফ। ডাল, চানা জাতীয় খাবার, সয়াবিন এগুলো নির্দ্বিধায় খেতে পারেন, এগুলো আপনার ইউরিক অ্যাসিডের কোনো সমস্যা করবে না। এখন ডায়েট মেনটেন করার পরেও ধরুন আপনার সমস্যা হচ্ছে, আমাদের শরীরে নর্মাল ইউরিক অ্যাসিডের লেভেল হলো six point eight milligram per decilitre. আপনার ইউরিক অ্যাসিড রয়েছে সেভেন বা এইট বা এইট পয়েন্ট ফাইভ, আপনার কি ওষুধ লাগবে? সবসময় নয়। ইউরিক অ্যাসিড কমানোর ওষুধের কয়টা ক্রাইটেরিয়া রয়েছে। যাদের বারবার অ্যাকিউট অ্যাটাক হয়, যদি বছরে একবার থেকে দুবার অ্যাকিউট অ্যাটাক হয় তার কিন্তু ইউরিক অ্যাসিড কমানোর ওষুধ লাগে না। যদি আপনার বারবার অ্যাকিউট অ্যাটাক হতে থাকে, যদি আপনার ইউরিক অ্যাসিড জয়েন্টে জমে জয়েন্ট নষ্ট হতে শুরু করে বা জয়েন্টের নিচে টোফাই জমতে শুরু করে, যদি আপনার ইউরিক অ্যাসিড বাড়ার জন্য কিডনিতে কোনো স্টোন বা কিডনি ফেলিওর হয়, অথবা যদি আপনার রক্তে ইউরিক অ্যাসিডের level nine milligram per decilitre cross করে যায়, সেই ক্ষেত্রে আপনার ওষুধ লাগবে। কী ধরনের ওষুধ আমরা দিই? শরীর থেকে এক্সেস ইউরিক অ্যাসিড বের হয়ে যাওয়ার ওষুধ দেওয়া হয়। এই ওষুধগুলো ইউরিনের থ্রু দিয়ে এক্সেস ইউরিক অ্যাসিডটা বের করে দেয়। তবে এসবের চেয়েও আরও একটা জিনিস খুব ইম্পর্টেন্ট রয়েছে গাউটে পেশেন্টদের জন্য, সেটা হলো আপনার অন্য যা যা রোগ রয়েছে সেই রোগটাকে কন্ট্রোল রাখা। কী কী রোগ? তোমাদের একটা হলো ওবেসিটি, ওজন কমাতে হবে। শরীরে ওজন বেশি হলে দেখা গেছে গাউট অ্যাটাক খুব বেশি হয়। ডায়াবেটিস কন্ট্রোলে রাখতে হবে, হার্টের সমস্যা কন্ট্রোলে রাখতে হবে, ব্লাড প্রেশার কন্ট্রোলে রাখতে হবে, কোলেস্টেরল কন্ট্রোলে রাখতে হবে। এইগুলো যদি কন্ট্রোলে রাখেন, অনেক ক্ষেত্রেই দেখা যায় ইউরিক অ্যাসিডের জন্য আলাদা কোনো ওষুধের প্রয়োজন হয় না এবং গাউট খুব ভালো কন্ট্রোলে থাকে। তাই সবাই আশা করি এই ভিডিও থেকে গাউট বা বাত সম্পর্কে কিছুটা আইডিয়া পাবেন, তাদের কোনো ভুল ধারণা থাকলে কিছুটা হয়তো চেঞ্জ করতে পারবো। Thank you. সুস্থ থাকুন, ভালো থাকুন।